হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দশা এবং অন্তর্দশা। এই দশা এবং অন্তর্দশা আমাদের জীবনে কি পরিবর্তন আনতে পারে এবং দশা অন্তর্দশা এই বিষয়টা কি, এটি আমাদের বুঝতে হবে। কারণ একটি দশায় মানুষকে কোটিপতি বানাতে পারে এবং একটি দশায় মানুষকে ফকির বানাতে পারে, কিন্তু সেটা কিভাবে সে বিশ্লেষণ আজকে করব। আর সেই জন্য অবশ্যই আপনার জন্মছক দরকার রয়েছে, জন্ম তারিখ রয়েছে, আর সেখান থেকে বের করতে হবে আপনার কোন দশা চলতেছে এবং কোন অন্তর্দশা চলছে, এই বিষয়টি অবশ্যই জানতে হবে। এবং দশা যে গ্রহ সেটিও কিন্তু নয়টি এবং অন্তর্দশা সেটিও কিন্তু নয়টি। এখন দশা যদি আপনার একটি হয়, কিন্তু এর অন্তর্দশা কিন্তু নয়টি গ্রহই পেয়ে থাকে। অর্থাৎ আমি আপনাদের বোর্ডের মাধ্যমে আপনাদেরকে বোঝাবার আমি চেষ্টা করব। তো এই দশায় কিন্তু আপনার জীবনের পরিবর্তন আসবে, আপনার জীবনের ভাগ্যের উন্নতি হবে, আবার অধপতন হবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আজকের বিষয়গুলি আপনি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন আমরা বোর্ডে যাই এবং সেখান থেকে বোঝার চেষ্টা করি। তাহলে আমাদের দুইটি বিষয় রয়েছে, একটি হচ্ছে দশা আর একটি হচ্ছে অন্তর্দশা। অন্তর্দশা, এরপরে রয়েছে প্রত্যন্ত দশা, তারপরে রয়েছে সূক্ষ্ম দশা, তারপরে কর্ণদশা। তো আমরা সেগুলির দিকে যাব না, কারণ গুরুত্বপূর্ণ হচ্ছে দশা এবং অন্তর্দশা। তো আমরা ধরে নিতে পারি যে আপনার রবির দশা চলছে। এই দশা যদি না বের করতে পারেন, তাহলে আপনার যদি জন্ম তারিখ থাকে, সেক্ষেত্রে আমার এই চ্যানেলের ভিতরে কিভাবে জন্মছক বের করতে হয় এর উপর ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে বের করে আপনারা দেখবেন, যেখানে নিচে লেখা রয়েছে একশো বিশ, অর্থাৎ দশা বর্ষ হচ্ছে একশো বিশ বর্ষকে ধরে নেওয়া হয়। তো আপনার এখানে যদি রবির দশা চলে, তাহলে রবির দশা কিন্তু অন্তর্দশা শুরু হয়ও রবি দিয়ে। এখন কথা হচ্ছে রবির দশা, অন্তর্দশা তো রবি পেলাম, তারপরে কি আসবে?
এই রবি কিন্তু দেখা যাচ্ছে আপনার রবির দশা চলছে যদি ছয় বছর, এই ছয় বৎসরকে কিন্তু আবার ষাটটি ভাগে বিভক্ত করতে হয়। বিভক্ত করে যেমন এই বিভক্তটাও বেশ কঠিন বিষয়, এটি সহজে আপনারা বুঝবেন না। এই ষাটটি গ্রহের ভিতরে বিভাজন করা হয় এই ছয় বৎসরকে। হয়তো কোনো গ্রহ পায় ছয় মাস, কোনো গ্রহ পায় এক বছর, কোনো গ্রহ পায় দেড় বছর, কোনো গ্রহ দুই বছর, এরকম বিভাজন করা হয়। যেমন দশা বর্ষ অনুসারে এটা বিভাজন করা হয়ে থাকে। তা রবির পর যদি আমরা ধরি চন্দ্র, এই রবির দশা ঠিক থাকবে কিন্তু আসবে চন্দ্র। অর্থাৎ এভাবে আপনার আপনার ষাটটি গ্রহ আসবে। যেমন রবি দশা দিয়ে শুরু, অন্তর্দশাও রবি, তারপর হচ্ছে চন্দ্র, তারপর হচ্ছে আপনার আহ মঙ্গল, তারপর হচ্ছে বুধ, অর্থাৎ ষাটটি গ্রহ আপনার এখানে আসবে। তারপর হচ্ছে বৃহস্পতি, তারপরে আসবে শনি, এই সরি শুক্র, তারপর হচ্ছে শনি, এরপর হচ্ছে রাহু কেতু, রাহু এবং কেতু। এই হচ্ছে আমাদের মোট নয়টি গ্রহ। তাহলে রবি কয়টি অন্তর্দশা পাচ্ছে? ষাট, নয়টি অন্তর্দশা সে পাচ্ছে। এখন এই নয়টি অন্তর্দশা ভিতরে রবির মিত্রকে, যেমন রবির মিত্র এখানে আমরা জানি মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি। এখন রবির দশায় যখন এই অন্তর্দশাটা আসবে, আপনার বুধের এই চন্দ্রের অন্তর্দশা, মঙ্গলের অন্তর্দশা, বৃহস্পতির অন্তর্দশা, সে সময় কিন্তু অবশ্যই আপনি ভালো ফল পাবেন। অর্থাৎ রবি আমাদের কি দেয়? রবি আমাদের কর্ম দেয়, অর্থাৎ কেরিয়ার, আমাদের সুনাম, আমাদের যশ, আমাদের সম্মান, আমাদের প্রতিপত্তি, এগুলি তখন কিন্তু আপনার বৃদ্ধি পেয়ে যাবে। অর্থাৎ আপনার প্রচুর অর্থ আগমন ঘটতে পারে যদি রবির মিত্র অন্তর্দশা হয়ে থাকে। কিন্তু রবির দশায় যদি শনির অন্তর্দশা আসে, সে সময় কিন্তু আপনি কখনোই ভালো ফল পাবেন না। এটি কিন্তু মনে রাখবেন, কারণ শনির শত্রু আর দশা অন্তর্দশা কিন্তু পরস্পর, দশা অনুসারে অন্তর্দশা আমাদেরকে ফল দিয়ে থাকে। তাহলে রবির সাথে যদি শনির সম্পর্ক হয় তাহলে কিন্তু সেখানে একটি দ্বন্দ্ব সৃষ্টি হবে। আবার রবির সাথে যদি শুক্রের অন্তর্দশা আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে দারিদ্র দারিদ্রতা আসতে পারে, অভাব অনটন আসতে পারে, বিভিন্ন সমস্যা আসতে পারে, শুক্র রিলেটেড যে সমস্যাগুলি আছে সেগুলি আপনার জীবনে দেখা দিতে পারে। আবার যদি রাহু আসে বা কেতু আসে সেক্ষেত্রেও আপনার জীবনে ঝঞ্ঝাট আসতে পারে। কিন্তু বুধের বেলায় কিন্তু স্বতন্ত্র, অর্থাৎ বুধেরকে বলা হয় বালক গ্রহ এবং তার শত্রু নয়, এবং বুধের রবির সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, আর বুধকে রবির সন্তানই ধরা হয়ে থাকে। কাজেই কারণ রবি হচ্ছে পিতা, চন্দ্র হচ্ছে মাতা এবং বুধ হচ্ছে সন্তান। তাহলে এই রবির দশায় কিন্তু বুধ যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি করবে না, কিন্তু খুব বেশি যে উপকার হবে বা খুব বেশি আপনি লাভবান হবেন তা কিন্তু আপনি হতে পারবেন না। কিন্তু রবির দশায় এবং রবির অন্তর্দশায় আপনার জীবনে কিন্তু চরম পরিবর্তন নিয়ে আসবে। অর্থাৎ এইরকম যদি সংযোগ হয় তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে সরকারি চাকরি, সরকারি স্থানে কোনো আপনার বড় প্রমোশন বা দেখাচ্ছে আপনার এমপিতে দাঁড়ালেন বা কোনো নেতৃত্বে আপনি গেলেন, সেখানে কিন্তু আপনার জীবনে সাকসেস নিয়ে আসবে। এটি হচ্ছে দশা অনুসারে অন্তর্দশার ফল। এখন আরেকটি কথা রয়েছে, সেটি হচ্ছে দশা যেটাই হোক অন্তর্দশা কিন্তু আমাদের ফল দিয়ে থাকে। এখন অন্তর্দশাটা কি ফল দেবে সেটিও কিন্তু আবার বিচারের বিষয় রয়েছে। আমরা রবি দেখলেই রবির যে আমাদের খুব উপরে উঠিয়ে দেবে, রাজা প্রজা হয়ে রাজা হয়ে যাব বা আপনি সম্মানিত একজন ব্যক্তি হয়ে যাব, এমন কিন্তু নাও হতে পারে। এর মূল কারণ হচ্ছে আপনার দশা যে গ্রহটি রয়েছে সেটি আপনার জন্মছকে কোথায় রয়েছে, এটি আপনার দেখার বিষয়। যেমন আপনার জন্মছকে যদি রবি যদি অষ্টমে থাকে বা ষষ্ঠে থাকে বা দ্বাদশে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফল কখনোই দিবে না। যেমন আপনার লগ্ন যদি হয়, ধরেন আমার লগ্নই ধরি, আমার লগ্ন হচ্ছে কন্যা, এখান থেকে রবি যদি অষ্টমে থাকে, তা এখানে যদি রবি আসে, কিন্তু রবি এখানে উচ্চস্থ হয় কিন্তু সে অষ্টমে। এখন এই রবির দশায় তো আমার ব্যাপক ফল পাওয়া উচিত, কারণ রবির দশা অন্তর্দশা এবং রবি এখানে উচ্চস্থ, পাওয়ারফুল, সবচেয়ে শক্তিশালী জায়গা এখানে, অথচ সে আমাকে ভালো ফল দিতে পারবে না। কারণ হচ্ছে সে অষ্টমস্থ রয়েছে এবং আর অর্থাৎ সে প্রাপগ্রস্ত হয়ে অষ্টমে বসে আছে, যে কারণে আর সে আমাকে ভালো ফল দিতে পারবে না, কারণ সে অষ্টম ঘরে গিয়ে সে বসছে। এটি গেল একটি কথা যে গ্রহটি কোথায় অবস্থান করছে। এখন যদি রবি শুভ স্থানে বসে, যেমন আপনার বৃহস্পতি এখানে যদি রবি বসে, এখানে যদি রবি বসে, এখানে যদি রবি বসে, বা এই জায়গায় যদি রবি বসে, তাহলে কিন্তু রবি আপনাকে শুভ ফল দিবে। অর্থাৎ সেখানে দেখতে হবে যে রবি আপনার কততম ঘরে বসছে এবং বন্ধু ঘরে বসছে না মিত্র ঘরে বসছে, এটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। রবি যদি শত্রু ঘরে বসে তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। যেমন শনির ঘরে বসছে, যেমন এখানে নবম, এখানে রবি বসছে। এখন নবম ঘর হচ্ছে আপনার ভাগ্যের ঘর, কিন্তু রবি এখানে বসে রয়েছে। তাহলে আপনি দেখতেছেন যে আমার ভাগ্য অধিপতি হচ্ছে রবি, কিন্তু ঘটনা ঘটছে এই ঘরের মালিক হচ্ছে শুক্র, এই ঘরটি রবির জন্য অশুভ, অর্থাৎ রবি এখানে অশুভ ফল দিবে, আপনি শুভ ফল কখনোই পাবেন না। আপনি যে ভাগ্যের উন্নতি হবে নবম ঘরে তা কিন্তু আপনার কখনোই হবে না। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনার বিচার্য বিষয়। অর্থাৎ গ্রহটি জন্মছক অনুসারে আপনার লগ্ন অনুসারে কোন ঘরে বসে রয়েছে, কোথায় বসে রয়েছে, সে অষ্টমপতি, ষষ্ঠপতি, দ্বাদশপতি হলেও চলবে না এবং শত্রু ঘরে থাকলেও আপনি ভালো ফল পাবেন না। এটি গেল একটি বিষয়। অর্থাৎ এখন দেখতে হবে যে রবি ধরেন পাপিষ্টই আছে, আমি মেনে নিলাম, কিন্তু রবি অন্তর্দশা, এখন রবি অন্তর্দশা বা ধরেন মঙ্গলের অন্তর্দশা চলতেছে বা রবির দশায় চলতেছে। এখন এই রবির দশা চলতেছে, কিন্তু এই রবির যে মিত্র অর্থাৎ এর যে নক্ষত্র, এখন রবি যদি নবী রবির নক্ষত্রে থাকে, অর্থাৎ এখানে বসে আছে, এখানে তিনটি নক্ষত্র রয়েছে, যেমন কেতু, তারপরে শুক্র, রবি, এই তিনটি নক্ষত্র রয়েছে। এখন রবি তার রবির নক্ষত্রই রয়েছে, তাহলে কিন্তু সে কিন্তু পাওয়ারফুল, সে কিন্তু অবশ্যই আপনাকে ভালো রেজাল্ট দেবে। এখন রবি যদি শুক্রের নক্ষত্রে থাকে, সে কিন্তু আপনাকে ভালো ফল দিতে পারবে না। আরেকটি বিষয় আছে, এই ঘরে বাদ দিলাম, রবি যদি এই ঘরে রয়েছে, এই ঘরে থেকে আর রবি যদি শুক্রের নক্ষত্র থাকে আর শুক্র যদি আপনার অষ্টমে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে কখনোই ভালো ফল দিবে না। কিন্তু রবি যদি এখানে ধরেন রবির নক্ষত্রে রয়েছে, তাহলে কিন্তু সে ভালো ফল দিবে। বা এখানে মঙ্গল রয়েছে, এখানে মঙ্গল রয়েছে, মঙ্গল রবি নক্ষত্র। এখন রবি কিন্তু আপনার রয়েছে কোথায়? রবি রয়েছে রবির ঘরে, রবি রয়েছে মঙ্গলের ঘরে, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ভালো ফল দিবে। কারণ মঙ্গল যে নক্ষত্রে বসে রয়েছে, অর্থাৎ আপনার যদি অন্তর্দশা মঙ্গল চলে, তাহলে এই মঙ্গলের যে নক্ষত্র হয়ে থাকে রবি, তাহলে কিন্তু সেই রবি যদি রবির ঘরে থাকে বা বন্ধু ঘরে থাকে, তাহলে কিন্তু আপনাকে ভালো ফল দিবে, ভালো রেজাল্ট দিবে। আজকে আপনাদের বুঝাবার চেষ্টা করেছি যে দশা অনুসারে আপনার জীবনে কি ঘটতে পারে, আর এই দশা অনুসারে যদি আপনার ব্যাটে বলে মিলে যায়, তাহলে কিন্তু আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন, আপনি সূর্য উপরে উঠতে পারেন, আপনার জীবন আলোকময় হয়ে উঠতে পারে। এক দশায় আপনার ভাগ্য চেঞ্জ করে দিতে পারে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।